হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে তোমার রামনবমী। তো রামনবমীর বিশাল মিছিল বের হয়েছে। তো আমি এখন দোকানে এসেছি, দোকান থেকেই দেখছি। আর এদিকে না তোমার তিরফল দেওয়া, তো সেই জন্য ভালো মতো ভিডিওটা করতে পারিনি। তো বাপরে, লম্বা লাইন, মানে মিছিলও বেরিয়েছে, মানে এত লোক, মানে কেউ আর আজকে আর বাড়িতে বসে নেই, সবাই বেরিয়ে পড়েছে মিছিলে, শুধু একমাত্র আমি বাকি পড়ে আছি। যাই হোক, আর কি করব বলো, কিছু করার নেই। তারপরে দোকান থেকে চলে এসেছি এই বাড়িতে। এসে দেখো দেখছি যে ট্যাঙ্কিটা আজকে সেট করা হয়ে গেছে। সকালবেলা এসেছিলো এটা সেট করার জন্য। তো মানে জলের কাজ করতে অসুবিধা হচ্ছে, তো সবসময় তো আর পাম্পটা চালানো অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য ট্যাঙ্কিটা একটু সেট করে দেওয়া হলো। তো এখানে দেখো ট্যাঙ্কিটা সেট করে দেওয়া আছে, আর ছাদে কিন্তু অনেক জল দেওয়াও আছে। তো এই ট্যাঙ্কিটার কালারটা দেখেছো, একদম গ্রিন কালার নিয়ে আসা হয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশ ভালোই লাগছে জানো তো, একটা একটা করে বাড়ির জিনিসগুলো হচ্ছে, দেখে না মনটা সত্যিই খুব ভালো লাগছে। আর এই যে দেখো পুরো ছাদে এখনও জল আছে, আর কয়দিন পরেই জলটা খুলে দিতে হবে। আর ছাদে জল থাকলে না বেশ ভালোই হয় জানো তো, পাখিদের তোমার সুবিধা হয়, এসে ছাদে বসে বসে জল খায়, স্নান করে, ওটা দেখতেও বেশ ভালো লাগে। আর ওইদিকে তো আমার জায়ের বাড়ির কাজ হচ্ছেই। আর এইদিকে মিস্ত্রিরা নিচে কাজ করছে, চলো কি কাজ করছে তোমাদেরকে দেখাবো। তো আজকে কাজ করে না আবার কয়দিন কাজ বন্ধ থাকবে, কারণ মিস্ত্রিরা চলে যাবে ভোট দিতে। ওদের ওইদিকে মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আর আলিপুর কুচবিহার ওইদিকে ভোটটা তাড়াতাড়ি, তাই জন্য। আর আজকে কাজ বলতে এই যে ট্যাঙ্কির ঢাকনাগুলো এখানে সব আজকে বানিয়ে রাখলো, এই দেখো ট্যাঙ্কির ঢাকনাগুলো আজকে বানিয়ে রাখলো। তো এগুলো তো এখন উঠাতে উঠাতে 10-12 দিন লেগে যাবে, সেই জন্য বানিয়ে ওরা চলে গেল। আজকে থেকে কাজ বন্ধ হয়ে গেল, কারণ বললামই তো তোমাদের মিস্ত্রিরা ভোট দিতে গেল। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। তো আমি যেই বাড়িতে থাকি ওই বাড়িতে তো কীর্তন শুরু হয়েছে। তো ছাদের মধ্যে বিশাল প্যান্ডেল হয়েছে, কীর্তন হচ্ছে। আজকে হচ্ছে নাম কীর্তন, বুঝলে তো, এই যেখানে নাম কীর্তন হচ্ছে। তারপরে কালকে থেকে পদাবলী কীর্তন শুরু হবে। আর পদাবলী কীর্তন কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগে। এই যে এখানে নাম কীর্তন শুরু হয়েছে। তো অনেকক্ষণ এখানে এসে বসেছিলাম, যেহেতু আজকে রান্নাবাড়ি কিছুই নেই জানো তো, সেই জন্য এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম। বসে তারপরে তোমার কীর্তন শুনলাম বসে বসে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছে।
তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলা এখন এখানে সন্ধ্যা আরতি শুরু হয়েছে। আর সন্ধ্যা আরতিটা না বন্ধুরা কি বলবো, খুব ভালো হয়েছে আর খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আর অনেকক্ষণ ধরেই কিন্তু সন্ধ্যা আরতিটা হয়েছে। সন্ধ্যা আরতির পরে সবাইকে খিচুড়ি দিয়েছিল। তো এই কীর্তনের কটা দিন সত্যিই খুব ভালো করে কাটিয়েছি, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালোই লেগেছে। তো মানে সারাদিনের কাজকর্ম পরে না এরকম একটু অন্য পরিবেশও কিন্তু আমাদের প্রয়োজন হয়, তাই না বলো? তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা আবার। তো তোমার এটা হচ্ছে বৃহস্পতিবার। আর আমাদের এখানে না আজকে কি আসছে জানো বন্ধুরা? এই দেখো, এত লোক, এত লোক। আর এখানে দেখো আজকে কি বলো তো, আজকে আমাদের এখানে আসছে মিঠুন চক্রবর্তী। তাকে দেখার জন্য এখানে মানে শত শত লোক, এখানে কত যে লোক দাঁড়িয়ে আছে তাকে দেখার জন্য। অনেকক্ষণ ধরে সবাই দাঁড়িয়ে আছে। তো আমি এখন দোকানে এসেছিলাম জল খাবার দিতে, তো দেখছি এত লোক দাঁড়িয়ে আছে। তারপরে আমি আগেই জানি যে মিঠুন চক্রবর্তী আসবে, কিন্তু কখন আসবে সেটা আর জানতাম না। তো দেখলাম সবাই যখন দাঁড়িয়ে আছে, আমি একটু দাঁড়িয়ে যাই। এত বড় একটা ফিল্ম স্টারকে দেখার জন্য তো একটু অপেক্ষা করতেই হবে, তাই না বলো বন্ধুরা? তো দেখো আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তেজার করছি কখন আসবে আর কখন দেখব। আর কিন্তু বন্ধুরা কি বলবো, এত রৌদ্র উঠে গিয়েছিল আর এত গরম পড়েছিল, মানে বলার মতো না। তাও সবাই দেখো কি করে দাঁড়িয়ে আছে মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, নাই নাই করে 1.5 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপরে এসেছিল। আর কি দেখা যায় এত লোকের ভিড়ের মাঝে, মানে দেখাই যাচ্ছিল না। দূর থেকে এক ঝলক দেখেছি, তা ওইটুকু দেখে আর মনটা ভরেনি জানো তো। তারপরে কি করেছি, আমি একদম সামনে গাড়ি, মিঠুন চক্রবর্তীর গাড়ির সামনে চলে গিয়েছিলাম, গিয়ে হাত মিলিয়েছি। আর আমার জুতাতে সবাই পাড়া দিয়েছিল, জুতো টুতো ছিঁড়ে কোথায় চলে গিয়েছিল, তাও আমি মিঠুন চক্রবর্তীর সাথে হাতে হাত মিলিয়েছি। বলো দেখার আর কি কোনোদিনও দেখার সৌভাগ্য হবে? হবে না, যেহেতু আমাদের পাড়াতে এসেছে বলো, আমাদের দোকানের সামনে এসেছে, সেহেতু তো মানে না দেখলে তো চলবেই না। আর ভিড়ের মধ্যে ঠেলতে ঠেলতে ঢুকেও আমি জানো তো গিয়ে হাতে হাত মিলিয়েছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর এই যে দেখো মাথার মধ্যে কাপড় দিয়ে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি দেখার জন্য। এখনও কিন্তু আসেনি, বুঝলে তো, আমরা দাঁড়িয়েই আছি।
যে যখন আসবে ক্যামেরা ট্যামেরা একদম রেডি করে রেখেছি, যখন আসবে একদম ফটাফট ভিডিও করা স্টার্ট করে দেবো। কিন্তু দুঃখের বিষয়, ভিডিও আর কী করবো, মিঠুন চক্রবর্তীর মুখটা দেখার জন্যই পাগল হয়ে গিয়েছিলাম, আর ভিডিও করবো। এই যে দেখো বন্ধুরা, এবার কিন্তু মিঠুন চক্রবর্তী চলে এসেছে। ওই দেখো সবাই চিল্লা হাল্লা করছে, মিঠুনদা মিঠুনদা করে। দেখো এই দূরে থেকে একটুখানি দেখা যাচ্ছে পিঁপড়ার মতো, তো ওইটুকুই আমি ভিডিও করেছি, করে না এখান থেকে দেখলে তো চলবে না, এবার একবারে কাছে চলে যাব আমি। তারপরে ক্যামেরা নিয়ে ভিড়ের মধ্যে আর কি করে ভিডিও করব, একদম ঠেলতে ঠেলতে ভিতরে ঢুকে গিয়েছিলাম। ওই যে ভিতরে যে লাল গাড়িটা দেখছো, এই যে এই গাড়িটার মধ্যে আছে, দেখতে পাচ্ছ? এই গাড়িটা ছাতা দেওয়া আছে যে, এই গাড়িটার মধ্যে বসে আছে মিঠুন চক্রবর্তী। এই দেখো সামনে যে ছেলা চামুন্ডাগুলো আছে, এদের জন্য তো আরো কিছুই দেখা যাচ্ছে না, দেখছো? এরা একদম আটকে রেখেছে। তারপরে আমি আবার এই দিক দিয়ে সামনে দিয়ে ঢুকেছি। দাঁড়াও, এখানে এক ঝলক তোমরা দেখতে পাবে, কিন্তু টুপি পরা ছিল, দেখতে পাবে। দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে আছে, এক ঝলক আমি দেখেছিলাম। আর এখানে ভিডিওটা বন্ধ করে দিয়ে আমি হাতে হাত মিলিয়েছি। এই যে এক ঝলক দেখতে পেলে তোমরা? এই যে দাঁড়াও দাঁড়াও, এখানেই আছে এক ঝলক, এই যে এক ঝলক, এই এক ঝলক এখানে দেখে তারপরে হাতে, এই দেখো এই দেখো, তারপরে হাতে হাত মিলিয়েছি। তারপরে সারাদিন কিছু আর শেয়ার করিনি। এটা আবার সন্ধ্যাবেলাতে আবার কীর্তনে বসে পড়েছি। আজকে থেকে তো পদাবলী কীর্তন শুরু হয়েছে, তো এটা হচ্ছে দুপুরবেলা কিন্তু, হ্যাঁ, মিঠুন চক্রবর্তীকে দেখে আসার পরে তারপরে এখানে কীর্তনে আবার বসে পড়লাম, একটু কীর্তন শুনছি। যেহেতু রান্নাবাড়ি নেই বলো বন্ধুরা, একটু বসে বসে কীর্তন না শুনলে কি চলে, সেই জন্য কীর্তন শুনতে আবার বসে পড়েছি। তো অনেকক্ষণ ধরে এখানে কীর্তন শুনলাম, শুনে তারপরে প্রসাদ খেয়েছি, খেয়ে মানে একটু মস্তিতেই সারাটা দিন আনন্দে কেটেছে। আর আজকে আমাদের এখানে না, মানে কীর্তনের এখানে অন্ন ভিক্ষা হবে, সেখানে চাল ডাল সব কিছু দেয়, তো ওটা আমিও দিয়েছিলাম। আর এই যে দেখো অন্ন ভিক্ষা শুরু হয়ে গেছে, আর সবাই কিন্তু এখানে অন্ন ভিক্ষার এখানে অন্ন মাথায় নিয়ে এই যে নাচানাচি করছে, দেখতে পাচ্ছ? এই দেখো সবাই কিন্তু অনেক নাচানাচি করছে। আর সত্যি কীর্তন মানে কীর্তনে বসলে না মনটা কিন্তু অন্যরকম হয়ে যায়, আর মানে উঠতে ইচ্ছা করে না, কিছু ভালো লাগে না, আমি বসে বসে কীর্তনই শুনি। বেশি ভক্ত হয়ে যাচ্ছি, বেশি ভক্ত কিন্তু ভালো না, বেশি ভক্ত ভক্তি চোরের লক্ষণ না, সেরকমই অবস্থাটা আমার হয়ে গেছে। তো আর কি করা যাবে, যেহেতু বাড়িতে হচ্ছে সেই জন্য একটু রান্নাবাড়ি নেই, সেই জন্য একটু বসে দেখার টাইমটা হচ্ছে। আর যদি আমি বাড়িতে চলে যেতাম তাহলে ধরো আসতাম সন্ধ্যাবেলা এসে এক ঝলক একটু দেখে যেতাম, তখন তো আর এখানে বসে বসে আমার কীর্তন শোনার টাইম থাকতো না, তাই না? তো যাই হোক, খুব ভালো লেগেছে। আর এরপরে কিন্তু আরও অনেক অনেক ভালো ভালো ব্লগ আসবে। পরের দিন কিন্তু আছে সূর্য পূজা, সেই ব্লগটাও অবশ্যই আসবে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
তো বন্ধুরা দেখতেই তো পেলে তোমার সবাই নাচানাচি হলো, অন্ন ভিক্ষা হলো, আর খুব ভালোই লাগলো কীর্তনটা শুনতে। তো অনেকক্ষণ কীর্তনে কাটিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলে, আমার সাথে আছো, তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এর পরবর্তী ভিডিওতে আছে কিন্তু সূর্য পূজার ভিডিও। তো পরের দিন কিন্তু সূর্য পূজা হয়েছে, সেই ভিডিওটাও খুব শীঘ্রই চলে আসছে। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না, আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো আর বেশি কথা বলছি না, এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আর যদি আরও নতুনত্ব কিছু দেখতে চাও তাহলেও কমেন্ট করে জানিও। তো চলো এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এইভাবেই পাশে থেকে যেও। আর যারা নতুন আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, জানি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা।